ভাই আসসালামু আলাইকুম। <laughs> ডরাইছেন? ইয়া কবে থেকে মেলা শুরু ভাই? এখানে তো মনে হয় ফার্স্ট টাইম মেলা হইতেছে। তো গাইজ এখানে কিন্তু এই ফার্স্ট টাইম মেলার আয়োজন চলতেছে, খুবই সুন্দর। ভাই এটা কি কোনো মেলা হবে নাকি? কি মেলা দিছে? নাম দিছে কি মেলার?
মেলা এটাই দিব আর কি।
মানে মেলার নাম কি দিছে?
বাণিজ্যিক মেলা হাজি।
আচ্ছা, তো গাইজ আমি দেখলাম যে এই প্রথম হাজীগঞ্জে বাণিজ্যিক মেলার আয়োজন চলতেছে। জায়গাটা কিন্তু ওয়াও। তো আপনাদের একটু দেখাই ভিডিও কইরা। তো বিশাল জায়গা নিয়ে এই যে হাজীগঞ্জের মেলা চলতেছে। জায়গাটা খুবই সুন্দর, ভাল লাগছে জায়গাটা। এখান দিয়ে ঢাকা থেকে বাসায় যাওয়ার পথে চোখে পড়লো, মনে হয় যে দিয়াবাড়ি দিয়াবাড়ি একটা ফিল হইতেছে। তো পুরো দমে মেলার কাজ চলতেছে। ভাই আসসালামু আলাইকুম। <laughs> ডরাইছেন? ইয়া কবে থেকে মেলা শুরু? 10 তারিখের ভিতরে। নাম দিছি কি মেলার? ও আচ্ছা, যাই হোক, বাণিজ্যিক মেলা মেলা চালাই দিই, বাণিজ্যিক মেলা গিয়ে চালাই দিই, কি কন? তো গ্যাস, হ্যাঁ, তো গ্যাস আনুমানিক ও ইয়ে 10 তারিখে মেলা চালু হইতে পারে। তো এই যে মেলার কার্যক্রম খুবই সুন্দর। তবে এরকম সিস্টেমে ভাই মেলা কবে থেকে চালু হইব? সোমবার। কিবার পরে ভাই? সোমবারে, এই 2 দিন পরে। আজকে তো শুক্রবার, তাহলে এই 2-1 দিনের মধ্যে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক 5 তারিখ 10 তারিখ দেখতেছেন ডাবল নৌকা, আমি অন্য কিছু দেখতেছি। আর এই যে কাজ চলতেছে পুরো দমে। তো এখানে মনে হয় ভাই, এখানে তো মনে হয় ফার্স্ট টাইম মেলা হইতেছে। তো গাইজ এখানে কিন্তু এই ফার্স্ট টাইম মেলার আয়োজন চলতেছে, খুবই সুন্দর। একেবারে আপনার চাঁদপুরের আদলে, চাঁদপুর স্টেডিয়ামের পেছনে যে মেলা হইতেছিল।
সেই স্টেডিয়ামের পেছনের আদলেই বাণিজ্যিক মেলা চলতেছে কার্যক্রম। তো যাই হোক, 5 তারিখ বা 10 তারিখে চালু হইতে পারে। লোকেশন হচ্ছে হাজীগঞ্জ। ভাই, এই জায়গাটার নাম কি? হাজীগঞ্জ কাজিরগাঁও চৌরাস্তা। তো গ্যাস, মেলাতে আসার জন্য 5 তারিখ বা 10 তারিখ থেকে আসবেন। হাজীগঞ্জ কাজিরগঞ্জ চৌরাস্তা, কাজিরগঞ্জ না কি জানি বললো চৌরাস্তা। তো আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ। আমি গিয়েছিলাম ঢাকা, ঢাকা থেকে ভাবলাম সিয়ামকে নামিয়ে দিলাম কচুয়া, ওর বাসা কচুয়া। তো ভাবলাম যে এখান দিয়ে চলে যাই। তো আসার পরে এখন এখানে মেলা হইতেছে, জায়গাটা খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। কারণ যে রাস্তাগুলা, ওই রাস্তাগুলা কিন্তু পুরাই পাকা করা রাস্তার মতো। হ্যাঁ, তো আসতে পারেন, খুবই সুন্দর। একেবারে চাঁদপুর জেলাতে যে মেলাটা হয়েছিল ঠিক ওই আদলে, খুবই সুন্দর, চমৎকার। সামনে দেখতে পারতেছেন সুন্দরী একটা গাছ দাঁড়িয়ে আছে, লাল টকটকে, বলতে পারেন সুন্দরী কোনো বউ দাঁড়িয়ে আছে মাথায় ঘোমটা দিয়া। ভালোই লাগে এই কৃষ্ণচূড়া ফুল গাছগুলা দেখতে। ওয়াও।